আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভাইয়েরা, তদবির জগতে মোয়াক্কেল সাধনা করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শিখিয়ে দেব কিভাবে মোয়াক্কেল সাধনা করতে হবে। তো বন্ধুরা, মক্কেল সাধনা বিষয়ে অনেকেই অনেক ধরনের আমল দিয়ে থাকে। আজকে আমি আপনাদেরকে একটি সহজ এবং সুন্দর, সকলে যেহেতু করতে পারেন এমন একটি তদবির, এমন একটি আমল আমি দিতে যাচ্ছি। তো বন্ধুরা, এই আমলটি করার জন্য যে কোনো চন্দ্র মাসের প্রথম শুক্রবার অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত্রি থেকে আমলটি শুরু করতে হবে। রাতের এক তৃতীয়াংশ অতিবাহিত হওয়ার পরে চার রাকাত নামাজ পড়ে জায়নামাজ বিছিয়ে সূরাতুল ইখলাস, সূরাতুল ইখলাসকে একাধারে এক হাজার বার পড়তে হবে। এভাবে একাধারে একচল্লিশ দিন পর্যন্ত আমলটি চালিয়ে যেতে হবে। তবে আমলটি চলাকালীন অবস্থায় গরুর মাংস এবং কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন থেকে।